হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। সবাই কেমন আছো? আমিও ভালো আছি। Ratna's BD Food Cooking চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে আমি মেয়েকে নিয়ে স্কুলে যাচ্ছি, মেয়েকে স্কুলে ভর্তি করাবো। তো বাসার থেকে আমরা দুজনে।
তো বন্ধুরা, মেয়েকে ভর্তি করানোর জন্য এসেছিলাম, তো মেয়েকে ভর্তি করিয়ে নিলাম। তো এবার বাসায় যেতে হবে, বাসায় গিয়ে রান্না বান্নার কাজ আছে, তো রান্না বান্না করতে হবে। আর হচ্ছে কালকে আমি আবার বাবার বাড়িতে চলে যাচ্ছি, সে কারণে আমার কিছু ব্যাগ ট্যাগ গোছানোরও ব্যাপার আছে। তো এখন আমি বাসায় চলে যাব, তো পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা, আমরা একটা মার্কেটে এসেছিলাম, নিউ মার্কেট। এখানে কিছু হালকা পাতলা কেনাকাটা ছিল। এখন এখান থেকে আমরা বাসায় চলে যাব। চলো বাবা, বাসায় যাই। হ্যাঁ চলো, হাঁটো, সামনে হাঁটো। তো আমরা এখন বাসায় চলে যাব। তো বন্ধুরা, আমরা এখন বাসায় চলে আসলাম, উপরে উঠছি। বাসায় গিয়ে এবার আমরা রান্না বান্নার প্রস্তুতি নিব। তো আমাদের পাশে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা, আমি রান্না বান্নার কাজে চলে আসছি। আজকে আমি রান্না করব ভাটা মাছ, আর হচ্ছে এদিকে সবজি আছে, বিট, ওলকপি আর হচ্ছে ফুলকপি, আলু দিয়ে একটা সবজি রান্না করব, আর ভাটা মাছ রান্না করব, এটা সর্ষে দিয়ে করব। তো আমি মাছগুলো এখন কেটে নেব। এই ভাটা মাছটা কিন্তু নদীর মাছ, তো খেতে বেশি ভালোই লাগে, সুস্বাদু। তো বন্ধুরা, আমি এবার মাছটা কেটে ধুয়ে রান্নার কাছে চলে যাব। তো এই পর্যন্ত আমাদের সঙ্গে থাকো। তো বন্ধুরা, আমি সবগুলো মাছ কেটে ধুয়ে নিয়েছি। তো এবার আমার এখান থেকে আমি মাছ নিয়ে রান্না করবো। এতগুলো মাছ আমার লাগবে না, তো এখান থেকে আমার আজকে জন্য যতটুকু মাছ দরকার আমি ততটুকুই নিয়ে নিব। নিয়ে হলুদ মরিচ দিয়ে মাখিয়ে তারপরে আমি প্যানে ভাজার জন্য বসিয়ে দিব। তো বন্ধুরা, আমি এবার একটা প্যান বসিয়ে তার মধ্যে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা এবার কিন্তু গরম হয়ে গেছে। এখন আমি মাছগুলো কিন্তু মেখে রেখেছি, যে নুন হলুদ দিয়ে মেখে রেখেছি। এখন মাছগুলো আমি প্যানের মধ্যে আস্তে আস্তে করে দিয়ে দেব। তো মাছগুলো আমি এভাবে আস্তে আস্তে ভেজে নেব।
তো বন্ধুরা, আমি মাছগুলো ভেজে সব তুলে নিয়েছি একটা থালাতে করে। এবার আমি একটা প্যান বসিয়ে দিলাম। এই যে বন্ধুরা, আমি যে কড়াইটিতে মাছ ভেজে নিয়েছিলাম, এখন সেই কড়াইটাতে আর একটু তেল দিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব জিরা ফোড়ন। দেখুন, জিরাটা একটু ভাজা ভাজা হলে আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভেজে তার মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি এবং কাঁচা লঙ্কা। আমি এখন টমেটো এবং কাঁচা লঙ্কাটা ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা, ভাটা মাছ রান্না করার জন্য আমি যে সকল মশলা ব্যবহার করব, এখানে আমি একটা বাটিতে সবগুলো মশলা পেস্ট করে নিয়েছি। এখানে আছে লবণ, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরা, সরিষা এবং কাঁচা লঙ্কা একসাথে বাটা, ধনিয়া গুঁড়ো। তো আমি এর মধ্যে একটু পানি দিয়ে মশলাটা পেস্ট করে নিয়েছি। এই পেস্ট করা মশলাটাই আমি মাছের ব্যবহার করব। বন্ধুরা, এবার পেস্ট করা মশলাটা আমি প্যানের মধ্যে দিয়ে দেব। তো প্যানের মধ্যে দিয়ে এবার মশলাটা সুন্দর করে কষিয়ে নেব। মশলাটা এমনভাবে কষাতে হবে যাতে মশলার গা থেকে তেল ছেড়ে আসে। বন্ধুরা, মশলাটা কষানো শেষ। আমি এখন পরিমাণ মতো জল দিয়ে দেব। তো আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ জলটা ফুটিয়ে নেব, তারপরে মাছটা এর মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, ঝোলটা ফুটে গেছে। এরপরে আমি এর মধ্যে মাছ দিয়ে দিব। তো মাছগুলো দিয়ে দিলাম। এখন মাছগুলো দিয়ে আমি আরও কিছুক্ষণ ঝোলটা ফুটিয়ে নেব। তারপরে ধনেপাতা কুচি দিয়ে আমি মাছটা তুলে নেব। তো বন্ধুরা, মাছটা কিন্তু রান্না করা শেষ। আমি শেষ পর্যায়ে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়েছিলাম। তো বন্ধুরা, এটাই হলো ফাইনাল লুক। তো কেমন হয়েছে তোমরা বলবে। আর যদি খেতে মন চায় কারো, তাহলে বাসায় চলে আসবে, সবার জন্য দাওয়াত রইল।
আজকের ভিডিওটা তাহলে ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দিয়েন।